তখন সকাল ছয়টা তেত্রিশ। সাদা সিধা কলেজ ড্রেসে সকাল সকাল রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে তে। বসন্তের হালকা কুয়াশার আবির্ভাব কাটিয়ে পূর্ব আকাশে সূর্যের লাল ছটায় আলোয় আলোকিত পরিবেশ। সে বাসা থেকে বের হয়েছিল আরো ভোরে, বলতে গেলে ছয়টার দিকে বাসা থেকে পুরো রাস্তা হেঁটে আসতে তে প্রায় পনেরো মিনিট সময় লেগেছে। বাকি সতেরো মিনিট ধরে রাস্তার মোড়েই দাঁড়িয়ে আছে, হাতে থাকা ফাইলটা চেপে ধরে আছে। তে বর্তমানে দাঁড়িয়ে আছে জাংকুকের বাবার অফিসের বিল্ডিং এর নিচে। কাল যেখানে জাংকুকের সাথে তার দেখা হয়েছিল, কালকে তো জাংকুকই থেকে সকাল সকাল আসতে বলেছিল, যার জন্য সারা রাত তের ঘুম হয়নি, শুধু ছটফট করে গেছে। যার জন্য কাক ভোরে উঠে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। জাংকুকের সাথে কথাবার্তা বলে এখান থেকে সোজা কলেজে চলে যাবে সে। আজকে তার শেষ পরীক্ষা। বিগত দুই দিন যাবত তার সকল পরীক্ষাই খারাপ যাচ্ছে নিখোঁজ স্বামীর চিন্তায়। রাস্তায় সকল পথযাত্রীরা তের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। কলেজ ড্রেসে এত সকালবেলা মেয়েটা কি করছে এটা হয়তো ভাবছে। তে আরো এভাবে পাঁচ মিনিট দাঁড়িয়ে রইল। তখনই বিল্ডিং থেকে নিচে নেমে আসলো ইয়োনো ফর্মাল গেটআপে। কানে তার ফোন, হয়তো কারোর সাথে জরুরি আলাপ করছে। আরে ভাবি, আপনি এখানে কি করছেন তাও আবার এত সকালে? ইয়োনোকে দেখি তের চোখ মুখ উজ্জ্বল হলো খুশিতে, কিন্তু পরক্ষণে ইয়োনোর মুখে ভাবি ডাকটা শুনে একটু অবাক হলো। প্রথমে হয়তো অন্যমনস্ক থাকায় তেমন ভাবে লক্ষ্য করা হয়নি। আপনাদের কাছে এসেছিলাম ভাইয়া, কাল তো জাংকুক ভাইয়া বলেছিল ওনার সাথে সকালে দেখা করতে, সেজন্যই আসলাম। আপনি এত সকালে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন, কোনো কাজে বুঝি? জি আপু, আমি আপনাদের কাছেই বাইরে যাচ্ছিলাম। ভালোই হলো আপনি চলে এসেছেন। জাংকুক ভাইয়াকে আপনি তিনতলায় পাবেন, সিঁড়ি বেয়ে সোজা তিনতলায় চলে যান। এই বিল্ডিংটা ভাইদের, আপনি বরং ওপরে চলে যান। আসলে ভাইয়া একটা প্রশ্ন করতাম, আপনি কি একটু আগে আমায় ভাবি বলে ডেকেছেন? তীর এরকম আমতা আমতা কথায় বোকা হাসলো ইয়োনো। তখন তাড়াহুড়ো করে ভাবি তো বলে ফেলেছিল, তার মানে তিনি লক্ষ্য করেনি, যার জন্য সে দ্বিতীয়বার প্রশ্নটা করেছে। না আপু, ভাবি কেন বলবো, আপনি ভুল শুনেছেন। কথাটা বলে ইয়োনো আর দাঁড়ায় না, পেছন ঘুরে উল্টো পথে চললো তাড়াহুড়ো করে। বলা তো যায় না আবারও বেফাস ভাবে থেকে ভাবি ডেকে ফেলবে, তখন জাংকুক ভাই তাকে আর আস্ত রাখবে না। তাই পেছন থেকে ইয়োনো অনেকবার ডাকলো, কিন্তু ইয়োনো শুনলো না। সে তাড়াতাড়ি পা চালিয়ে বিল্ডিং এর অপর পাশে গ্যারেজের দিকে চলে যায়। আপাতত জাংকুকের দেওয়া কাজগুলো দ্রুত করতে হবে। জাংকুক যদি একবার খেপে যায় তাহলে তার কপালে শনি আছে। তে হতাশায় মাথা ঘোরালো বিল্ডিংটার দিকে, পুরো মাথা উঁচু করে বিল্ডিংটা গুনতে শুরু করলো। বোকার মতো গুনে দেখে সাততলায় এসে থামলো। তে বুঝতে পারলো পুরো বিল্ডিংটা সাততলা। জাংকুক খান থাকে তিনতলায়। তের কি একা যাওয়া ঠিক হবে এত সাত সকালে ছেলের বাসায়? তে পরক্ষণে ভাবলো অবশ্যই তার পরিবারে কেউ না কেউ থাকতে পারে। জাংকুক খানের পরিবারকে তে তো খুব ভালো করে চেনে। বুকের চাপা শ্বাস ছেড়ে তে দ্বিধা নিয়ে বিল্ডিং এর দিকে হাঁটা শুরু করলো। দারোয়ানের দেখানো সিঁড়ি ধরে তিনতলার দিকে চলে যায়। বেশ হাঁসফাঁস করে জিভ দিয়ে শুকনো ঠোঁট ভেজালো। জড়তার হাতে বেশ সময় নিয়ে পরপর কলিং বেল চাপতে লাগলো, একবার, দুইবার, তিনবার, কিন্তু কেউ দরজা খুলছে না। তের এবার মনে হলো সকালবেলা সবাই হয়তো ঘুমিয়ে আছে, তাদেরকে ডিস্টার্ব করতে চলে এসেছে তে, সেই জন্য সুইচ বোর্ড হতে নিজে হাতটা গুটিয়ে নেয় তে। তখনই দরজা খুলে যায়, তবে সামনের দরজা নয়, পেছনের ফ্ল্যাটের দরজা খুলে রাশভারী গলায় বলে, এদিকে আসো। তে চমকে পেছনে তাকায়, দেখলো জাংকুক দরজা ধরে ঘুমন্ত চেহারায় এলোমেলো চুলে দাঁড়িয়ে আছে। দেখে বোঝাই যাচ্ছে কলিং বেলের চাপে সদ্য ঘুম থেকে উঠে এসেছে সে। তেকে এই মুহূর্তে দেখিয়ে জাংকুক অবাক হয়েছে কিনা তার চেহারা দেখে তে বুঝতে পারলো না। তাকে স্বাভাবিকই মনে হচ্ছে, তবে তে বেশ চমকে উঠলো। এই প্রথম তে জাংকুক খানকে দেখলো গোছানো নয়, পরিপাটি নয়, বরং এলোমেলো। তে আজকে বিবাহিত না হলে, তার স্বামী না থাকলে হয়তো জাংকুক খানের এই রূপে সে গলে পড়তো। তবে তে মানতে বাধ্য, লোকটা মাত্রাতিক সুন্দর, নজর কাড়া সুদর্শন। তে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। জাংকুক বুঝলো এরকম নজরের কারণ, স্বাভাবিকভাবে ভেতরে চলে যায় আর বলে, ভেতর থেকে দরজাটা লক করে দাও। জাংকুক চলে যেতে তে টনক নড়ে উঠলো। মনে মনে নিজেকে ধিক্কার জানালো জাংকুককে এভাবে বেহায়া নজরে দেখার জন্য। লোকটা নিশ্চয়ই তাকে খারাপ ভেবেছে, এমনি লোক থেকে খারাপ খারাপ প্রস্তাব দেয়, পরকীয়া করতে চায়। এখনই তের বেহায়া দৃষ্টিতে লোকটা নিশ্চয়ই মনে করবে তে তার রূপে গলে গেছে। চাপা একটা দীর্ঘশ্বাস ফেলে তে জাংকুকের পেছন পেছন ফ্ল্যাটের ভেতরে ঢুকলো। জাংকুকের কথা মতো দরজা লাগিয়ে পেছন ঘুরে চোখে পড়লো ভেতরকার সাজানো গোছানো সুন্দর একটি ফ্ল্যাট। পুরো তিনতলা সমন্বয়ে এই ফ্ল্যাটটি তৈরি, এপাশ ওপাশ দুপাশ মিলিয়ে একটি ফ্ল্যাট এটা, যার জন্য তে এটাকে দুটো ফ্ল্যাট ভেবে বিপরীত পাশে দরজায় গিয়ে কলিং বেল চাপছিল। তে মাথার ভিতরে ঢুকতে ঢুকতে চোখ ঘোরালো বিলাসিকতায় ভরপিষ্ট ফ্ল্যাটটি। এখানে তবে জাংকুক ছাড়া কাউকে চোখে পড়লো না। তে এত সকালে আসলে যে তুমি? আসলে কাল আপনি আমাকে আসতে বলেছিলেন না সকালে, কিন্তু কটায় আসবো সেটা তো বলেননি, সেজন্য আন্দাজে এখনই চলে আসলাম। আসলে একটু পর তো আমার তাড়া আছে, তাই আটটার সময় আমার পরীক্ষা আছে, সেজন্য এখন না আসলে পর আর আসতে পারতাম না। কিন্তু আমার জানা মতে তোমার পরীক্ষার খাতা দেয় নয়টা পঁয়তাল্লিশে আর শুরু হয় দশটায়, am I right? এভাবে মিথ্যা বলে ধরা পড়ায় তে টনক নেড়ে উঠলো। এরপর মিনমিন করে আবারও বলে, আমার আটটায় কলেজে একটা কাজ আছে, দ্রুত যেতে হবে বলে এত সকাল সকাল চলে আসলাম। জাংকুক নিজে এলোমেলো চুলে দুহাতে ব্রাশ করে পেছনে ঠেলা দেয়। দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখে ছয়টা বিয়াল্লিশ বাজে। জাংকুকের দৃষ্টি অনুসরণ করে তেও সেখানে তাকায়। জাংকুক জানে তে মিথ্যে বলছে, স্বামীর খোঁজে সে সকাল সকাল চলে এসেছে, কিন্তু এই মুহূর্তে তো ধরা দেওয়া যাবে না। এই মুহূর্তে ধরা দিলেই সমস্যা। এই মহিলা তখন জাংকুকের সুন্দর একটা মুহূর্তে দারুণ একটা প্ল্যানিং নষ্ট করে দেবে। বলছিলাম বাসায় আর কেউ নেই এখন? হুম, আপাতত কেউ নেই। তে চমকে জাংকুকের দিকে তাকায়। সে কি তে কি ভুল করে একা একটা ছেলের ফ্ল্যাটে ঢুকে পড়েছে? এখন কেউ ওদেরকে একত্রে দেখলে কি ভাববে? তে ভয় পেয়ে যায়। এই জাংকুক খানের চরিত্র সম্পর্কে সে জানে না, তবে তেকে উল্টাপাল্টা কথা বলে পরকীয়ার প্রস্তাব দেয়, হুটহাট কাছে চলে আসে, আবার বাজে ইঙ্গিত দেয়, আবার কখনো গা ঘেঁষে বসে পড়ে। এরকম লোকের চরিত্র কি ভালো হবে? তের জন্য রিস্ক হয়ে যাচ্ছে না এটা? লোকটার কি খোঁজ পেয়েছেন আপনি? ব্ল্যাক কফি চিনি ছাড়া কিচেন ওইদিকে। তীর কথার বিপরীতে জাংকুক কথাটা বলেই আঙুল তুলে ফ্ল্যাটের কিচেনটা দেখিয়ে দেয়। তীর থেকে অনুমতি নয়, বরং আদেশ করলো তাকে কফি আনার জন্য। আমি কফি বানাবো?
প্রায় বাজছে পৌনে সাতটা। এত সকালে নিশ্চয়ই খেয়ে আসোনি। আপাতত দুজনের জন্য নাস্তা বানাও, আমি ফ্রেশ হয়ে আসছি। এ আমি নাস্তা বানাবো? তৈলাক্ত খাবার আমার একদম পছন্দ না, সাদা মাটা কিছু বানাবে। নিজের কথা শেষ করে জাংকুক ড্রয়িং রুম পার করে নিজের রুমের দিকে গেল। জাংকুককে চলে যেতে দেখে তে তাড়াহুড়ো করে পেছন থেকে ডাকলো, আরে এই যে কোথায় যাচ্ছেন আপনি? আমার কথাটা তো শুনুন। ওই লোকটার খোঁজ পেয়েছেন আপনি? কিচেনে সব রাখা আছে, চেক it. তি জাংকুকের চলে যাওয়ার দিকে বিস্ময়ে তাকালো। ভারী অদ্ভুত লোক, সাত সকালে ডেকে এনে কাজের মহিলা বানিয়ে দিল। একবার দিকে জিজ্ঞাসা তো করলো না মেয়েটা রান্না বান্না পারে কি না, তাকে হুকুম করে চলে গেল। তি জাংকুকের চলে যাওয়ার দিকে আরো একবার তাকায়। হাতের সাদা ফাইলটা সোফার টেবিলের উপর রাখলো। জাংকুকের দেখানো কিচেনে ঢুকে পড়লো। সেখানে কি বিস্মিত হলো তে। বেশ বড় সড়ো গোছানো একটা কিচেন। দেয়ালের ওয়াল ক্যাবিনেটের উপরে জায়গায় জায়গায় ছোট কাগজের টুকরো নাম লেখা আছে, কোথায় কোন জিনিস রাখা আছে। তে ভ্রু উঁচালো, বড় লোকই কারবার সারবার। এই জাংকুক খানের আরো কয়টা বাড়ি আছে কে জানে। ঢাকা টু চট্টগ্রাম এই নিয়ে তে তিনটা বাড়িতে গেল। বজ্জাত লোক চট্টগ্রামে এসেও পরিবারের সাথে না থেকে খালি বাড়িতে পড়ে আছে। তে তো শুনেছে জাংকুক খান নাকি ঢাকার খান বাড়িতেও থাকে না, আলাদা বাড়িতে থাকে। এরপর সেলফ খুঁজে খুঁজে নুডলস এর আয়োজন বের করলো। অল্প ঝালে নুডলস রান্না করে নিল। তে তো জানে জাংকুক ঝাল খেতে পারে না, যার জন্য অল্প ঝালে আয়োজন করলো। আপাতত নুডলস এর বেশি সে কিছু রান্না করতে পারবে না, কারণ অন্যের বাসায় এসে যা খুশি সে রান্না করবে না, বিষয়টা খারাপ দেখায়। আর তাছাড়াও তে জলদি জলদি জাংকুকের সাথে কথা বলে বেরিয়ে পড়বে, কারণ এতটা সময় দুটা মানুষ একটা ফ্ল্যাটে বন্দি থাকা খারাপ দেখা যায়। তে নুডলস এনে ডাইনিং এ রাখতে রাখতে জাংকুকের রুমের দিকে উকি মারলো। দরজা এখনো বন্ধ আছে। ছেলে মানুষ এত কি আয়োজন করে ফ্রেশ হয় আল্লাহই জানে। এরপর তে ব্ল্যাক কফি বানিয়ে নেয়। ব্ল্যাক কফি আনতে জাংকুকের মুখোমুখি হলো। ততক্ষণে জাংকুক গোসল সেরে সাদা পাঞ্জাবি পরে ডাইনিং এর চেয়ার টেনে বসে পড়লো। একদম গোছালো পরিপাটি জাংকুক খান। সকালে ঘুম থেকে ওঠা এলোমেলো জাংকুক খান নেই আর। এত সকালে নুডলস খাবো? নুডলস ছাড়া আর কিছু বানাতে পারো না তুমি? পারি, অন্য কিছু বানাতে তো সময়ের প্রয়োজন, কিন্তু আমাকে এখন চলে যেতে হবে, সেজন্য নুডলস ছাড়া আর কিচ্ছু বানাতে পারিনি। জাংকুক কিছু বললো না, আপাতত কিছু বলার ইচ্ছে নেই, তার তো মাথায় অন্য চিন্তা। সুন্দর করে কাজটা শেষ হলে হয়। জাংকুক হাতের কফিটা চুমুক বসায়। দ্রুত তুমিও খাওয়া শেষ করো, মানুষ চলে আসবে। মানুষ? কিসের মানুষ? এটুকু বলতেই কলিং বেলটা বেজে উঠলো। তে কেঁপে উঠলো, এই সময় কি এসেছে? ওদিকে লোকটা তো চুপচাপ খেয়ে যাচ্ছে, তার কোনো মাথা ব্যথাই নেই। কে জানে কি এসেছে, আমাদের দুজনকে এভাবে দেখে যদি খারাপ ভাবে। কে আর এসেছে হবে, ইয়োনো হবে। ও কিছু না বলে আবারও খেতে লাগলো। সে আপাতত খাবারটা শেষ করতে যাচ্ছে। পরপর কলিং বেল বাজাতে তে ইতস্ততা বোধ করে দরজা খোলা দেয়। চোখে পড়লো কালকের সেই ছেলেটি, যেই ছেলেটা তাকে সেই সিওজনের হাত থেকে বাঁচিয়েছিল। ভাবি, ইয়োনো ভাইয়া আপনাদের জন্য খাবার পাঠিয়েছে, এই নিন। আমি এখন গেলাম, কিছু প্রয়োজন হলে আমাকে ডাকবেন, আমি নিচেই আছি। আসসালামু আলাইকুম। এটুকু বলে গম গম পায়ে ছেলেটা সেখান থেকে চলে গেল। তে খাবার নিয়ে ডাইনিং টেবিলে ফিরে যায়। এই নিন, ইয়োনো ভাইয়া আপনার জন্য খাবার পাঠিয়েছে, খেয়ে নিন। আমার অলরেডি ডান, তুমি শেষ করো। সমস্যা নেই, আমি ঠিক আছি, খাওয়া লাগবে না, কলেজে গিয়ে কিছু একটা খেয়ে নিব।
ওকে, তোমার যেটা ইচ্ছা, আমার কথা আছে, বসো এখানে।
তে ভাবলো ওর স্বামীর বিষয়ে কিছু বলবে, সেজন্য চেয়ার টেনে সাথে সাথে জাংকুকের পাশেই বসে পড়লো। তীব্র আগ্রহ নিয়ে জাংকুকের মুখের দিকে তাকিয়ে আছে। এরপর জাংকুক ইউনোর আনা খাবারগুলো প্লেটে ঢেলে দেয়, তে সামনে দিয়ে দেয়।
লিসেন, আমি ফ্রিতে কিচ্ছু করি না, আর করার ইচ্ছাও নেই। মানব দরদি কিন্তু আমার বাবা, আমি নই। সেক্ষেত্রে বিনিময় ছাড়া কোনো কাজ আমার হাতে ওঠে না। তোমার ক্ষেত্রেও তাই, আমার কাছে সাহায্য চেয়েছো, আমি অবশ্যই করব, কিন্তু তার বিনিময়ে আমাকে দিতে হবে। সোজা কথা বলতে গেলে এক হাতে নিব এক হাতে দিব, কিন্তু তুমি আমার চাহিদা অনুযায়ী পারিশ্রমিক দিতে পারবে না, কারণ তোমার কাছে এত টাকা নাই, নাই থাকতে পারে। ছোট মানুষ তুমি, এত টাকা থাকার কথাও না। সেজন্য আমি বলেছিলাম তোমার দুটো কিডনির থেকে একটা কিডনি আমাকে দিয়ে দিতে, আমি সেটা বিক্রি করে দু লাখ টাকা সহজেই পেয়ে যেতাম। কিন্তু তুমি তাতেও রাজি নও, কারণ তোমার ধারণা তুমি মরে গেলে তোমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারে। আসলে এমনটা আমিও ধারণা করি, বউ মারা গেলে স্বামীর আর একটা বিয়ে করা উচিত। তুমি যখন তোমার একটা কিডনি দিতেই চাও না, তাহলে ডিল ডান করি, আমি তোমার স্বামীকে খুঁজে পেলে তার একটা কিডনি রেখে দেবো। এতে তুমিও মরবে না, তোমার সংসারে দ্বিতীয় নারীও আসবে না, আমাদের পরকীয় সম্পর্কটাও থাকলো। তবে ভয় নেই, একটা কিডনি দিয়েও কিন্তু মানুষ বাঁচে, অনেক বছর বাঁচে, এত সহজে মরে না।
জাংকুকের মুখে আবারও পরকীয়ার প্রস্তাব পেয়ে তে নাক মুচকুচকে নেয়। দুনিয়াতে এত সম্পর্ক থাকতে তে কেন এরকম বাজে একটা প্রস্তাব দেওয়া হয় তাকে বুঝতে পারলো না। তে নিজের ঘাড় বাঁকাতে শুরু করলো। জাংকুক তীক্ষ্ণ দৃষ্টিতে সেটা দেখলো, পাশ থেকে টিস্যু নিয়ে মুখ মুছে নেয়।
শোনেন, আপনি ঘাড় বাঁকালে তো হবে না, ডিল is deal. প্রসঙ্গটা আমার দু লাখ টাকার, বুঝলেন? টাকার লেনদেন নিয়ে আমি কাউকে বিশ্বাস করি না, সেজন্য একটু পর ইয়োনো উকিল নিয়ে আসবে, কিছু কাগজপত্র আপনাকে দিবে, সেগুলোতে সুন্দর করে সাইন করে দেবে। এই কাগজগুলো হলো আমাদের মধ্যকার ডিল হয়েছে সেটার প্রমাণপত্র, বুঝেছেন? কাজ হওয়ার পরে যাতে আপনি অস্বীকার করতে না পারেন সেজন্য কাগজে কলমে সাক্ষী আর কি। আরেকটা কথা, উকিলের সাথে মনে হয় একজন কাজীও আসবে।
সে কি কাজী কেন?
আপনি বলেছিলেন না আপনাদের বিয়ের কোনো সাক্ষী প্রমাণ টমাণ কিচ্ছু নেই, এমনকি কাবিননামাও নেই, সব আগুনে পুড়ে ছাই। আসলে আগুনে পুড়ে ছাই হলেও কিন্তু আপনি বিয়েটা অস্বীকার করতে পারবেন না। যদিও মুখে অস্বীকার করেন তাহলে সেটা কিন্তু মহাপাপ হবে। সমাজ কিন্তু সত্য মিথ্যা যাচাই করবে, কিন্তু এক স্বামী রেখে অন্য স্বামী ঘর করা ইসলামের নিষেধ, মহাপাপ বলে গণ্য। আর সেজন্য আমি আপনাকে মহাপাপ থেকে বাঁচাতে চাই। যত হোক আপনি আমার আত্মীয় হন, তারপর আপনি একটা ছোট মানুষ, সেজন্য ভাবলাম আপাতত আমি না হয় আপনার গার্ডিয়ান হয়ে কিছু দায়িত্ব কাঁধে তুলে নেই।
জাংকুকের কথাতে মাথা নাড়ালো, যার অর্থ ওর কোনো সমস্যা নেই।
তো কাজের ব্যাপারে যেটা বলছিলাম, ইয়োনোকে পাঠানো হয়েছে উকিল আর কাজী সাহেবকে আনার জন্য। উকিল আমার জন্য আর কাজী সাহেব আপনার জন্য। উকিলের বিষয়টা এতক্ষণ আপনি বুঝে গেছেন। আমার মধ্যাকার ডিলের জন্য সে কাগজপত্র সব নিয়ে আসবে। আর কাজী সাহেবকে আপনার জন্য ডাকা হয়েছে, কারণ একটু পর আপনার বিয়ে হবে, সেটা রেকর্ড করা হবে। তবে বিয়েটা কিন্তু সত্যি নয়, মিথ্যা মিথ্যা একটা বিয়ের কাহিনী সাজানো হবে।
কি বিয়ে? কিন্তু বিয়ে কেন?
শুনেছি আপনার স্বামী নাকি অনেক ধূর্ত, ক্রিমিনাল মাইন্ডের, খারাপ প্রকৃতির লোক। এমন ব্যক্তির কাছে আপনাদের বিয়ের মিথ্যা প্রমাণ জোগাড় করা কিন্তু কোনো ব্যাপারই না। চাইলে টাকা দিয়ে হাজারটা মিথ্যা প্রমাণ জোগাড় করতে পারবে, কিন্তু আমার মনে হয় না সেরকমটা করবে। আমার মনে হয় আপনাদের বিয়েটা সে সমাজের সামনে অস্বীকার করবে, আপনাকে ডিভোর্স না দিয়ে সারা জীবন ঝুলিয়ে রাখবে। তখন কিন্তু আপনি স্বামীকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়েও করতে পারবেন না। যদি আপনাকে সে মেনে নেয় তাহলে তো সমস্যা নেই, আমাদের এই রেকর্ডের বিয়ের কোনো দরকারই হবে না। আর যদি অস্বীকার করে তাহলে অন্তত আজকের বিয়েটা খুব দরকার।
কিন্তু বর ছাড়া একা একা কবুল বলতে হবে? রেকর্ডে তো ছেলে মেয়ে দুজনকে থাকতে হবে, আমি একা একা কবুল বললে ধরা পড়ে যাব না?
ওহো, ভারী চিন্তার বিষয় তো, এই বিষয়টা আমার একদম মাথায় আসেনি। আপনি একা কবুল বললে তো হবে না, তাই না? যেহেতু প্রমাণের জন্য বিয়েটা হচ্ছে সেহেতু ছেলে মেয়ে দুজনের গলার আওয়াজ প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে ছেলে কোথায় পাবো আমরা?
আচ্ছা শোনেন, ইয়োনো ভাইয়াকে বলেন না আমার সাথে মিথ্যে মিথ্যে কবুল বলতে। এর কথায় জাংকুক খানিকটা নড়ে চড়ে বসলো। তার সাজানো গোছানো সুন্দর প্ল্যানটাকে কিভাবে জল ঢেলে দিতে চাইছে এই মহিলা।
আরে না, ইয়োনোকে দিয়ে হবে না, ইয়োনো থাক। আচ্ছা আমাকে দিয়ে হবে না, আপনার উপকারটা বরং আমিই করি। দায়িত্ব যেহেতু নিয়েছি এতটুকু উপকার তো করতেই পারি।
আচ্ছা লোকটার তথ্য তো আমি তেমন কিছুই জানি না, এখন বিয়েতে যদি ওনার তথ্য প্রয়োজন হয় তাহলে?
আপাতত আমার পরিচয় দিয়ে আপনার মিথ্যে বিয়েটা কমপ্লিট হবে, তারপর আপনার স্বামীর পরিচয় পেলে নতুন করে ভয়েস এডিটিং করে নামটা কেটে আপনার স্বামীর নাম ঠিকানা বসিয়ে দিব।
তে ঘাড় বাঁকা করে সম্মতি দিল। এই মুহূর্তে জাংকুককে তার খারাপ মনে হচ্ছে না, বরঞ্চ ভালোই মনে হচ্ছে। লোকটা তের জন্য কত বড় উপকার করতে চাইছে। এই ফুরফুরে মেজাজে নাস্তাটা শেষ করে না ইয়োনো এর মধ্যে কাজী উকিল দুটা নিয়ে হাজির হলো। ওদের পেছন পেছন সকালে সেই ছেলে দুটাও আসলো জাংকুক ভাইয়ের বিয়েতে উপস্থিত থাকবে বলে। তে জাংকুকের কূটনৈতিক বুদ্ধির খতিয়ান বুঝতে পারলো না, বরং জাংকুক থেকে ভুলভাল বুঝিয়ে সোফায় গিয়ে বসালো। দুজনেই পাশাপাশি বসেছে, তবে দূরত্ব নিয়ে। উকিল সাহেব বিয়ের রেজিস্ট্রি পেপার তের দিকে এগিয়ে দিতে তে সুন্দর করে সাইন করে দেয়। ও মনে করলো কাগজগুলো ওদের চুক্তিপত্রে। কাজী সাহেব ওর সামনাসামনি বসেছিল, বোকা মেয়ে সবগুলোতেই সাইন করে দেয়। কলেজে ঢুকতে ঢুকতে তে নয়টা বেজে গেল। ইয়োনো জাংকুকের গাড়ি করে থেকে এতটুকু পথ এগিয়ে দিয়ে গেল। তোর জাংকুক ভাইকে কেমন লাগে তে? দুই বান্ধবী কলেজ ভবনের দোতলায় করিডোরে দাঁড়িয়ে আছে। পরীক্ষা দশটায়, জলদি আসে, আপাতত দুজনে দাঁড়িয়ে গল্প করছে। কেমন লাগে মানে কি বুঝাতে চাইছিস ঠিকঠাক প্রশ্ন কর, তারপর না হয় উত্তরটা আশা করিস। আর কেমন আবার লাগবে, আট দশটা ঠিকঠাক মানুষের মতোই লাগে, তবে ওনার রাগ অহংকার সাথে সাথে লোকটা একটু বেশি সুন্দর। এত সুন্দর মানুষের বউগুলোর কপাল খুব খারাপ হয় বুঝলি। সুন্দর পুরুষগুলো তার বউকে ভালোই বাসতে চায় না, কারণ তাদের নিজের রূপের অহংকারই তো শেষ হয় না। এই সুন্দর পুরুষগুলোর নজর বাইরে বেশি থাকে, বিয়ের পর পরকীয়া সম্পর্ক তাদের দিয়ে হয়। যদিও সবটা আমার ব্যক্তিগত মতামত, আর এই কারণে আমার সুন্দর পুরুষে অ্যালার্জি আছে, সহ্য হয় না তাদের। আমি তো নিজের জন্য পারফেক্ট কালো পুরুষই নির্বাচন করব।
যে আমার রূপের প্রশংসা করতে করতে পঞ্চমুখ থাকবে, সারা জীবন আমার আঁচল ধরে ঘুরবে আর বলবে বউ আমাকে একটু ভালোবাসো তো। দেখো আমি তোমার ভালোবাসার কাঙাল হয়ে যাচ্ছি দিন দিন, ভালোবাসা এত কৃপণতা করলে চলে বলো? যেদিন আমি একটু রাগ টাগ করবো সেদিন আমার কাছে এসে বলবে বউ ধরো তোমার জন্য পড়া পানি এনেছি বীর বাবার থেকে, এটা খাওয়ার রাগ টাগ সব ঝেড়ে ফেলো। লাইক সিরিয়াসলি তে ভালোবাসার জন্য বুঝি কেউ পড়া পানি খাওয়ায়, এটাও কি সম্ভব? অবশ্যই সম্ভব, সোলমেট বুঝিস। বিবাহিত জীবনে যারা সোলমেট পায় তাদের দেখবি এরকম ছোট বড় সব ব্যাপারে পাগলামি করে। এই জন্যই তো আল্লাহর কাছে আমি আমার জন্য সোলমেট চাইছি, আর আমার বিশ্বাস আমি পাবো, সেজন্য নিজের জন্য কালো ছেলে সোলমেট হিসেবে নির্বাচন করব। আচ্ছা তে ধর যদি তোর নিখোঁজ জামাই কোনোভাবে জাংকুক ভাইয়ের মতো সুন্দর কোনো পুরুষ হয় তাহলে কি করবি? হবে না, আমার জামাই জাংকুক খানের মতো এত সুন্দর হবে না। লোকটাকে আমি সেদিন রাতের আধারে যদিও এতটা দেখিনি, তবে আমি গ্যারান্টি ওয়ারেন্টি সহ বলতে পারি সে এত সুন্দর হবে না। আমার জামাই লম্বা সম্বা বলিষ্ঠবান, কালো কোনো পুরুষ মানুষ হবে দেখিস না দেখি এরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছিস কিভাবে তুই? সত্যি সত্যি যদি জাংকুক ভাইয়ের মতো সুন্দর কোনো পুরুষ হয় তাহলে কি করবি, ছেড়ে দিবি তাকে? এত ছোটখাটো বিষয়ে জামাই ছাড়লে হবে বল? শত হলো বউ আমি, তার দায়িত্ব নিয়ে বেশি বেশি পীর বাবার পড়া পানি খাওয়াবো। স্বামীর প্রসঙ্গ আসতে তি কেমন গলে গিয়ে পল্টি দিল কথায় কথায়। তি কথায় একটি অন্ধ লোক বুঝতে পারবে তি ওর স্বামীকে কতটা চায়। আচ্ছা তি এমনই ধর, জাস্ট কথার কথা জিজ্ঞাসা করছি, হ্যাঁ যদি তোর এরকম হয় নিখোঁজ স্বামী কোনোভাবে তোর অপছন্দের জাংকুক খান বের হলো, তখন তুই কি করবি? প্রথমত সে হবে না, নো চান্স। তারপর যদি কোনো মতো হয়ে যায় তাহলে আর কি করবো, বিচ্ছেদ মানে তালাক দিয়ে দিব। এই যে তুই তাকে এত ভালোবাসিস সেটা আর ভাইয়া যদি তোকে ছাড়তে না চায় তখন সবকিছু ভুলে যাব, ওনার কাছ থেকে ছাড়িয়ে নেবো, তারপরে ওনার সাথে থাকবো না। আচ্ছা তে তোরা তো অপছন্দ কেন জাংকুক ভাইকে? তাকে অপছন্দ করার আমার কাছে হাজারটা কারণ আছে, তার মধ্যে একটা হলো জাংকুক খান কখনো আমার ব্যক্তিগত ওই মানুষটা হিসেবে আমার কল্পনাতেই আসেনি। তোর জাংকুক ভাইকে পছন্দ না, অথচ আমি তার কাজিন হই, আমার চোখে দেখা কত মেয়ে জাংকুক ভাইয়ের জন্য পাগল আছে জানিস? আমাকে দিয়ে সিনিয়র আপুরা কত চিঠি পাঠিয়েছে, তবে একটাও আমি জাংকুক ভাইকে দিতাম না, থাপ্পড় খাওয়ার ভয়ে রাস্তার ডাস্টবিনে ফেলে দিতাম আর বলতাম জাংকুক ভাই ছিঁড়ে ফেলেছে। এমনকি জাংকুক ভাইয়ের একটা খালাতো বোন আছে লিসা, সেই আপুর তো ক্রেজ তুই দেখিসনি, বাপ রে বাপ তুই তো শখ হয়ে যাবি, তুই খুব তাড়াতাড়ি দেখতে পারবি। আর তাছাড়া আমি যতটুকু জানি জাংকুক ভাই আর লিসাপুর মধ্যে নাকি প্রেম টেমের সম্পর্ক আছে, পারিবারিক ভাবে ওদের বিয়েটা দিতে চায় সবাই। আর তুই কিনা বলছিস তোর ওনাকে পছন্দ না? হাই রে মেয়ে, জাংকুকের প্রেম ভালোবাসার সম্পর্কের কথা শুনে তোর কোনো ভাবান্তর হলো না। তের পরীক্ষা শুরু দশটায়, স্বাভাবিকের ন্যায় জিমিনের হাতে বকাঝকা শুনতে হয়েছিল তেকে, কিন্তু ইরেনার সাথে তে চলে এসেছে এটা ভেবে জিমিনা তাকে মাফ করে দিয়েছে। কিন্তু পরীক্ষা চলাকালীন কি যেন মনে হয় তে তাড়াহুড়ো করে খাতা জমা করে বের হয়ে গেল, অথচ পরীক্ষার এখনো ঘন্টা খানেক সময় বাকি। জিমিন আগে দাঁতে দাঁত পিষলো। কালকে কোচিং থেকে আজকে পরীক্ষার হল থেকে তে বেরিয়ে গেল অসুস্থতার বাহানা দিয়ে। তে ধন্ত ধন্ত হয়ে রিক্সা চড়ে বসলো জাংকুকের ফ্ল্যাটের উদ্দেশ্যে। তে অস্থির মনে ছটফট করছে, এত বড় কুৎসিত কাজটা সে কি করে করলো? নিজের স্বার্থের জন্য স্বামীকে খুঁজতে গিয়ে তার একটা কিডনি বিক্রি করে দেওয়ার অনুমতি দিল জাংকুক খানকে। এটা তো ঘোর অন্যায়, জঘন্য পাপ। কাউকে ভালোবাসলে তার ক্ষতি করা মোটেও যায় না। তে হঠাৎ মনে পড়লো সকালে ইয়োনো তাকে কলেজে ড্রপ করার সময় বলেছিল ওরা আজকে ঢাকা ব্যাক করবে, এবার ফিরতে ফিরতে দু মাসের সময় নেবে। জাংকুকের দেশের বাইরে যাওয়ার কথা। এমন তো অবস্থায় যদি তে এখন জাংকুকের কাছে পৌঁছাতে না পারে, জাংকুক তো চট্টগ্রাম ছেড়ে চলে যাবে। তে সিঁড়ি ভেঙে জাংকুকের ফ্ল্যাটের উপরে উঠে গেল। দরজা নক করতে গিয়ে দেখে ভেতর থেকে দরজা খোলা, হয়তো জাংকুক বেরিয়ে যাবে তার জন্য লাগায়নি। তে চাপানো দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়লো। দেখলো জাংকুক সোফায় বসে শুজ পরছে। কারো উপস্থিতি টের পেয়ে তাকায়, দেখে তে। জাংকুক কপালটা কুঁচকে নেয়। এরকম সময় তের দেখা সে মোটেও আশা করেনি। জাংকুক ঘড়ির দিকে তাকায়, দেখে দুপুর বারোটা পাঁচ মিনিট, তার মানে তের পরীক্ষা এখনো শেষ হয়নি, রানিং। কি ব্যাপার, এখন কি চাই তোমার? আমি সকাল আমাদের মধ্যকার ডিলের কাগজপত্রগুলো ফেরত চাই ভাইয়া। আমার স্বামীর ক্ষতি করে কোনো কিছু করব না আমি। আপনি আমাকে প্লিজ সকালের কাগজগুলো ফিরিয়ে দিন। আপাতত কোনো চুক্তিতে যেতে চাই না আমি। যেদিন আপনার চাওয়া টাকাগুলো জোগাড় করতে পারবো সেদিনই লোকটাকে খুঁজবো, নয়তো না। তারপরও আমি আমার স্বামীর কিডনি দিয়ে কোনো রকম চুক্তিতে জড়াতে চাই না। জাংকুক শুজ পড়তে পড়তে তের কথাগুলো যথার্থতা অর্থ বুঝতে চাইলো। ডিলের নামে করে জাংকুক যে সকালে তের কায়দা করে সকল কাগজগুলোতে সাইন করে নিয়েছিল, তার সবগুলো তো তাদের বিয়ের রেজিস্ট্রি পেপার ছিল, কোনো কিছুই তো চুক্তিপত্র ছিল না। এই বোকামিকে কে বোঝাবে সেই কথা? এই নারী কি বুঝবে জাংকুক এখন নিজের কিডনি বিক্রি করবে নাকি আজও? যাও ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসো। জাংকুকের এরকম হুটহাট আদেশে তের বিরক্তির সাথে রাগ উপচে পড়লো। এরকম সিরিয়াস মোমেন্টে জাংকুকের আদেশ নির্দেশ তার একদম ভালো লাগছে না, গা জ্বলে উঠছে। তবে প্রকাশ করলো না সে, কারণ তাকে তো চুক্তিপত্রের কাগজগুলো নিতে হবে। তার জন্য তে কিচেনের দিকে হাঁটা শুরু করলো। তেকে কিচেনের দিকে যেতে দেখে জাংকুক পকেটে হাত গুজলো, ছোটখাটো নীল ডায়মন্ডের একটি বক্স বের করে নেয়। সকালে তাদের দুজনের বিয়ে হয়েছে, অথচ জাংকুক এখনো থেকে তেমন কিছুই দেয়নি। কাবিন নামার মূল্য যদি উসুল করে বিয়েটা করেছিল জাংকুক, কিন্তু এখন তো এত কিছু বলা যাবে না। দেখা যাক এই লুকোচুরি খেলাটা আর কতদিন এভাবে চলে। এই হাইড এন্ড সিক খেলাটা তার বউ শুরু করেছে, শেষটা জাংকুক করবে। জাংকুক এই ব্যাপারে তার বউকে একটু সাহায্য করবে না। সেদিন যেভাবে হারিয়ে গিয়েছিল জাংকুককে না বলে আজকে সেভাবে জাংকুককে খুঁজে বের করবে। জাংকুক কিছুই বলবে না, শুধুমাত্র তৃতীয় পক্ষের ভূমিকা পালন করবে সে। জাংকুক হাতের বক্সের দিকে তাকালো। বউকে দেওয়ার জন্য আপাতত দুইটা জিনিস আছে জাংকুকের কাছে, তার মধ্যে হলো একটা তার হাতের এই বক্স, কিন্তু সেটা তো এই মুহূর্তে বউকে দেওয়া যাবে না। উনি পানি নিয়ে আসে। জাংকুক ইশারা করে তেকে খাওয়ার জন্য, কিন্তু তে খাবে না বলে। এরপর আমতা আমতা করলো। জাংকুকের আদেশ অনুযায়ী তরতর করে গ্লাসটা খালি করে ফেললো, গলা ভিজিয়ে নিল। তাই আসলে তীর তো গলাটা শুকিয়ে আসছিল, কিন্তু জাংকুক এই ব্যাপারটা কি করে বুঝলো তে জানতে পারলো না। এই চাবিটা নাও, টেক this. চাবি? এটা কিসের চাবি? এটা এই ফ্ল্যাটের চাবি।
তো আমাকে কেন দিচ্ছেন? আমি এটা দিয়ে কি করব?
এই চাবির গুরুত্ব মূল্যায়ন দুটোই ভবিষ্যতে বুঝতে পারবে তুমি, প্রয়োজন পড়বে তোমার।
ও ভাইয়া প্লিজ আমাকে ডিলের কাগজগুলো ফেরত দিন না, আমি কোনো ডিলে যেতে চাই না।
তুমি কিছু বললেই যে আমাকে শুনতে হবে এটা তো ডিলে হয়নি। কাগজপত্রগুলো অলরেডি কোর্টে সাবমিট করা হয়ে গেছে, ডিল ক্যান্সেল করার কোনো উপায় নেই। তুমি এখন আসতে পারো, আমি বেরোবো।
জাংকুক থেকে এড়াতে চাইলো কিন্তু তে বের হলো না। স্বামীর জন্য তের ছটফট অস্থিরতা জাংকুকের চোখে পড়লো। বউয়ের এত ভালোবাসা, তার অস্থিরতা সবই ভাল লাগছে জাংকুকের কাছে। হঠাৎ তে ঝরঝর করে কেঁদে দিল, আকুতি মিনতি শুরু করলো, ভাইয়া প্লিজ আপনার পায়ে পড়ছি, আমার কাগজগুলো ফেরত দিন। লোকটা কিচ্ছু জানে না, আমার দ্বারা ওনার কোনো ক্ষতি হলে আমি সহ্য করতে পারবো না, মরে যাব। প্লিজ কাগজগুলো ফেরত দিন, আমি কোনো ডিলে জড়াবো না, প্লিজ। জাংকুক হতভম্ব, ভীষণ অবাক। তীর এরকম ভালোবাসা দেখে তার ভেতরটা ঠান্ডা হয়ে গেল। জাংকুক ভাবলো সে হয়তো এবার একটু বেশি বেশি করে ফেলছে। জাংকুকের এবার খুব কষ্ট হচ্ছে, তীর মাথায় হাত বুলিয়ে দেয়। যাকে তুমি স্বামী হিসেবে খুঁজছো তাকে খোঁজা বাদ দিয়ে আমাকে স্বামী হিসেবে গ্রহণ করলে তোমার চলবে না? আমি আপনার কাছে সাহায্য চেয়েছিলাম, উপদেশ নয়। তৃতীয় পক্ষ হয়ে একদম আমার ব্যক্তিগত জীবনে ঢোকার চেষ্টা করবেন না আপনি। আমি কাকে খুঁজবো কাকে খুঁজবো না সেটা আমি ঠিক করবো, আপনি নয়। তীর রাগ, মায়া, ধীরতা জাংকুককে মুগ্ধ করার কথা ছিল, কিন্তু জাংকুক মুগ্ধ হতে গিয়েও নড়ে উঠল।
আমি নিজের জায়গায় আছি, এমনটা যাতে না হয় তুমি নিজের লিমিট ক্রস করে একটা অপছন্দের মানুষের সাথে নিজের সারাটা জীবন শেয়ার করতে হলো।
আপনার সাথে আমার একটা চকলেট শেয়ার করতে ইচ্ছা করে না, সারা জীবন তো দূরের কথা।
শুধু চকলেট নয় তো, নিজের সবকিছু আমার সাথে শেয়ার করবা তুমি, তাও আবার স্বেচ্ছায়, I promise.
Just অসম্ভব ব্যাপার।
অসম্ভব বলতে কিচ্ছু নেই, তোমার বাসারও আমাকে পাবে, তোমার বাচ্চাদের বাপও আমি হব। এবার আউট।
আপনার মতো নোংরা মানসিকতার মানুষ আমি জীবনেও দেখি নাই। আমার চুক্তিপত্রগুলো ফেরত দিন, আমি চলে যাব।
এই যাবে তুমি এখান থেকে, ভাল লাগছে না আমার, কোনো ডিলের কাগজ টাগজ দিব না আমি, যাও তো। তারপরও যদি তোমার স্বামীর প্রয়োজন হয় তাহলে আমাকে দিয়ে কাজ চালাও, ফুল সার্ভিস দিব। তারপর এখন বের হও তুমি, আমার ভীষণ রাগ লাগছে, কন্ট্রোল হারালে খুব খারাপ হবে তোমার, যাও তো।
তীর প্রচন্ড রাগ উঠেছে, সে নিজের রাগকে কন্ট্রোল করাতে পারছে না।
কি বলেছি শুনতে পাওনি? দাঁড়িয়ে আছো কেন? যাও তো। এই নাটক দেখানো ভালোবাসা আমি অলরেডি বুঝে গেছি, আর কাহিনী করতে হবে না, যাও।
যাও।
মনে করো তোমার স্বামী মৃত, তাকে আমি মেরে ফেলেছি, এবার আমাকে গ্রহণ করো।
জাংকুকের বাকি কথাটা শেষ হওয়ার আগে তে অনাকাঙ্ক্ষিত আক্রমণের শিকার হলো। সে টেবিলের উপর রাখা পানির গ্লাসটা দিয়ে জাংকুকের দিকে ছুঁড়ে মারলো। জাংকুকের অপরাধ তের স্বামীকে সে মৃত বলেছে। জাংকুক আটকাতে পারলো না, তবে আড়াআড়ি ভাবে হাত দিয়ে বাঁধন করলো, যার জন্য নিজেকে রক্ষা করতে পারছে। ভারী গ্লাসটা জাংকুকের হাতের কবজায় কপালে লাগলো। এতে করে জাংকুকের হাতের ঘড়ির কাচ ভেঙে কিছুটা রক্ত বের হয়ে গেছে। ঠিক তখনই ধূপ ধূপ করে জ্বলে উঠলো জাংকুকের মস্তিষ্ক। তাকে কেউ আঘাত করলে সেটা সে সহ্য করতে পারে না, কন্ট্রোলের বাইরে চলে যায় সবকিছু। মুহূর্তে জাংকুকের গলা চেপে ধরলো, এরপর থেকে সোফার ওপর ফেলে দিল। তার উপরে উঠে গলা শক্ত করে চেপে ধরেছে।
নাটক করিস, কাকি তেজ দেখাস তুই, এত আগ্রহ দেখিয়ে পাগল বানিয়ে এখন আঘাত করিস, আমাকে চিনিস তুই? কি মনে হয় তোর? একটু নরম সরম হয়ে কথা বলছি দেখি আমি খুব ভালো মানুষ হয়ে গেলাম তাই না? আর সেই সুযোগে তুই আমাকে আঘাত করবি? তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীকে নখের উপর তুলে মেরে ফেললেও কারো বাপের ক্ষমতা নেই ঠাঁই পাওয়ার। সোজা গায়েব করে দেবো আজকেই শেষবার। নেক্সট টাইম এই ভুল করবি তোর এই সুন্দর শরীরটা আগে ছিঁড়ে ছিঁড়ে খাবো, তারপর তোর পরিবারের কাছে তোকে পার্সেল করে পাঠাবো জানাতে যে আমি কতটা খারাপ, মনে রাখিস।